মাসুদ, কিরে দোস্ত, এসএসসি রেজাল্ট তো দিল, তিনজনেই ভালো রেজাল্ট করলাম। আমার মনে হয় কানাডা ফাইনাল, আইএলটিএস করে দেশের বাইরে চলে যাব। ছোটবেলার থেকে আমার একটা স্বপ্ন বাইরে পড়ার, বাবা মারও ইচ্ছা আমাকে দেশের বাইরে পড়াবে। হয়তো তোদের সাথে আবার দেখা হবে আসলে আর কি কখনো। তো তুই তো ভালো রেজাল্ট করলি, হয়তো দেশের টপ কলেজে চান্স পাবি। তোর পরিকল্পনা কি দোস্ত?
বাহ দোস্ত, তুই তো আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবি। আমি শহরের কোনো সরকারি কলেজে ভর্তি হব। খরচও কম, পড়ালেখার মানও ভালো। বাবার উপর বেশি চাপ দিতে চাই না রে দোস্ত।
রেজাউল, আর তুই? তোর রেজাল্ট তো আমাদের থেকেও ভালো, গোল্ডেন এ প্লাস। দেশের যে কোনো সেরা কলেজে চান্স পাবি। তোর পরিকল্পনা কি রে দোস্ত?
আমার হয়তো আর পড়াশোনা হবে না রে দোস্ত।
মানে কি, এত ভালো রেজাল্ট করলে পড়াশোনা হবে না মানে? মাথা খারাপ তোর?
বাবার শরীরটা ভালো না রে, ছোট বোনটাও স্কুলে পড়ে। এখন আমিও যদি কলেজে ভর্তি হই, সংসারটা কিভাবে চলবে বল? পরিবারের দায়িত্বটা আমারই নিতে হবে।
এসবের কিছুই তো আগে বলিসনি দোস্ত, আমরা তো কিছুই জানতাম না।
বলে আর কি হবে দোস্ত, এটাই আমার বাস্তবতা। তোরা অনেক বড় হবি, দেশি বিদেশে সুনাম অর্জন করবি, তোদের এটাই দেখে আমি আনন্দিত হব।
তুই টেনশন করিস না বন্ধু, তোকে আমরা জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেব। পড়াশোনা ছাড়তে পারবি না দোস্ত। তিনজন একসাথে থাকবো, এটাই আমাদের প্রতিজ্ঞা।
তোরা থাকতে আমার আর কোনো ভয় নাই রে।